কারণ আমাদের সমাজে সুরটা এমনভাবে ছড়িয়ে গেছে যে আমরা এই ভয়াবহ একটা জিনিসকেও এখন মানে স্বাভাবিকভাবে মেনে নিয়েছি। মেরিনাররা দেখা গেছে শিপে চাকরি করে। পৃথিবীর মধ্যে এই যে যে ব্যবসা পরিচালিত হয় যেটা শিপিং সেক্টরে, এটার মূল চালিকা শক্তিই তারা। প্রায় এইটটি ফাইভ পার্সেন্ট প্লাস ব্যবসা দেখা গেছে শিপিংয়ের মাধ্যমে পরিচালিত হয়। এখানে তারা সারা জীবন অন্যের শিপে বা অন্যের কোম্পানিতে চাকরি করে আসতেছে, কিন্তু তাদের নিজস্ব কোনো প্ল্যাটফর্ম নাই। এই জন্য আমরা চাচ্ছি মেরিনারদের এমন একটা প্ল্যাটফর্ম হবে যেই প্ল্যাটফর্মে তারা নিজেরা তাদের মেধা খাটাবে এবং তারা নিজেরা তাদের একটা এক্সিস্টেন্স তৈরি করবে, একটা পরিচয় তৈরি করবে এবং তারা বলতে পারবে যে না, এটা আমাদের অনেক বড় একটা প্রতিষ্ঠান। এই যে আমরা এই অল্প সময়ের মধ্যে সফটওয়্যারে চলে আসছি, এখন ধীরে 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 কিন্তু আমাদের গ্রোথটা এভরিডে গ্রোথ কিন্তু আমরা দেখতেছি। এই সফটওয়্যার দেওয়া এই না যে এই সফটওয়্যার দিয়ে আপনাদের প্রতি ম্যানেজমেন্টের অবিশ্বাস, এই কারণে সফটওয়্যার দিয়ে রাখছি, এটা কিন্তু এই জন্য না। এটা মূলত হলো আপনাদের আমাদের ডাটা অ্যানালাইসিসের জন্য, যাতে আমরা ঠিক কোন পয়েন্টটায় আমাদের কাজ করতে হবে সেই জিনিসটাকে আরও প্রেসাইজলি বের করার জন্য, যাতে যেখানে কাজ করার প্রয়োজন নাই সেখানে আমরা সময় নষ্ট না করি। ড্যামেজ যেই যেই কারণে হয় এটা কন্ট্রোল করতে পারলে আর সেলসের লোকজন ঠিক মতো যদি কাজ করে তাহলেই একটা FMCG company দাঁড়ায় যায়। এবং আমরা এখন মার্কেটিং ব্র্যান্ডিংয়ের দিকে একটু ফোকাস করতেছি। আপনারা জানেন যে ইতিমধ্যে আমাদের সিরাজগঞ্জে একটা বড় বিলবোর্ড লেগেছে। এই যে গত সপ্তাহে বাংলা টিভির সাথে আমরা অলরেডি এমওইউ করেছি। বাংলা টিভি, স্যাটেলাইট টিভি যারা দেখেন তারা দেখবেন বাংলা টিভির নিচে দিয়ে আমাদের টোয়েন্টি ফোর আওয়ার্স ওখানে আমাদের অ্যাড যাচ্ছে। এখন আমাদের কোম্পানি এবং মেরিন ব্র্যান্ডের অ্যাডটা যাচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের Monthly Sales Meeting মেরিনার্স গ্রুপের পক্ষ থেকে। সো আপনারা দূর দূরান্ত থেকে এসেছেন, সুস্থভাবে আল্লাহ তাআলা নিয়ে আসছে, এই জন্য আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি। আসলে আমরা যে কোনো কাজ যখনই করতে যাই না কেন, এই কাজটা তখনই আমরা করতে পারি যখন এটা আল্লাহ তাআলা তৌফিক দেন। এছাড়া কোনো কাজ আমাদের পক্ষে করা সম্ভব না। এখন এখানে আপনারা যারা আসছেন, আপনারা সবাই এখন মেরিনার্সের সৈনিক। এমনকি আমি নিজেকেও তাই মনে করি যে Mariners Group এটা একটা প্ল্যাটফর্ম, এটা কোনো ব্যক্তির পার্সোনাল প্রপার্টি না, বা কোনো ব্যক্তির দ্বারা এমনভাবে এটা দাঁড়াবে না যে ওই ব্যক্তি চলে গেলে এটা থেমে যাবে। এই জন্য এই প্ল্যাটফর্মটা দাঁড়াক, এটাই হলো আমাদের প্রত্যেকের সম্মিলিত প্রচেষ্টা, বলতে পারেন একটা যুদ্ধ।
এটা কি জন্য? কারণ পৃথিবীতে অনেক প্রতিষ্ঠান দাঁড়াইছে বা অনেক প্রতিষ্ঠান দাঁড়াচ্ছে, কিন্তু তাদের যেই চিন্তা ভাবনা, তাদের যেই মিশন ভিশন বা তাদের দাঁড়ানোর যেই প্রক্রিয়া বা যেই সিস্টেমে তারা দাঁড়াচ্ছে, আমাদেরটা একটু ভিন্ন। আমাদেরটা ভিন্ন কেমন? যে অনেকেই বিজনেস করে, অনেকেই প্ল্যাটফর্ম দাঁড় করায়, হয়তো নিজস্ব পরিচিতির জন্য বা এখান থেকে টাকা পয়সা উপার্জন করে নিজে বাড়ি গাড়ি করবে, এরকম অনেক ধরনের চিন্তা থাকে। কিন্তু আমরা যারা এখানে আছি, আমাদের চিন্তাটা একটু ভিন্ন। আমাদের অনেক পারপাসের মধ্যে তিনটা পারপাস হলো মূল। এক নম্বর হলো আমরা সবাই চাচ্ছি যে একটা সুদমুক্ত প্ল্যাটফর্ম হোক, যে প্ল্যাটফর্মটা হবে অনেক বড়। এখন সুদের যে ভয়াবহতা বা সুদ কিভাবে সমাজে ছড়িয়েছে, এটা আমরা সবাই জানি। এখন কতটুকু উপলব্ধি করতে পারি আমরা, এটা হলো দেখার বিষয়। আর যে কোনো জিনিস যখনই বেশি পরিমাণে ওটা নিয়ে আলোচনা হবে, এটার ব্যাপারে আল্লাহ আল্লাহ রসুলের কি হুকুম, এটা নিয়ে কথাবার্তা হবে, তখনই এটা উপলব্ধিতে বেশি আসে। কারণ আমাদের সমাজে সুদটা এমনভাবে ছড়িয়ে গেছে যে আমরা এই ভয়াবহ একটা জিনিসকেও এখন মানে স্বাভাবিকভাবে মেনে নিয়েছি। কিন্তু এই কারণেই দেখা গেছে আমাদের পরিবারে, ব্যক্তিগত জীবনে, আমাদের সন্তান সন্ততিতে সবখানে একটা বেবরকতি। এই জন্য আমাদের মূল উদ্দেশ্য হলো এই প্রতিষ্ঠানটা দাঁড় করানোর, যে আমরা যেন একটা সুদমুক্ত প্ল্যাটফর্ম করতে পারি। আর দুই নম্বর উদ্দেশ্য কি? দুই নম্বর উদ্দেশ্য হলো আমরা যারা মেরিনাররা আছি, মেরিনাররা দেখা গেছে শিপে চাকরি করে, তারা পৃথিবীর মধ্যে এই যে যে ব্যবসা পরিচালিত হয় যেটা শিপিং সেক্টরে, এটার মূল চালিকা শক্তিই তারা। প্রায় এইটটি ফাইভ পার্সেন্ট প্লাস ব্যবসা দেখা গেছে শিপিংয়ের মাধ্যমে পরিচালিত হয়। এখন এখানে তারা সারা জীবন অন্যের শিপে বা অন্যের কোম্পানিতে চাকরি করে আসতেছে, কিন্তু তাদের নিজস্ব কোনো প্ল্যাটফর্ম নাই, ব্যবসায়িক প্ল্যাটফর্ম নাই। এই জন্য আমরা চাচ্ছি মেরিনারদের এমন একটা প্ল্যাটফর্ম হবে যেই প্ল্যাটফর্মে তারা নিজেরা তাদের মেধা খাটাবে এবং তারা নিজেরা তাদের একটা এক্সিস্টেন্স তৈরি করবে, একটা পরিচয় তৈরি করবে এবং তারা বলতে পারবে যে না, এটা আমাদের অনেক বড় একটা প্রতিষ্ঠান। এবং তারা দেখা গেছে বেশিরভাগই ফাইন্যান্সিয়ালি সলভেন্ট। সো এই ব্যবসা পরিচালনা করে তাদের অনেক বাড়ি গাড়ি অট্টালিকা করতে হবে, দেশ বিদেশ ভ্রমণ করতে হবে, এটাও জরুরি না। এবং তারা প্রায় নাইনটি নাইন পার্সেন্টের মতো মেরিনার এটা চায়ও না, কারণ তারা প্রফেশনালি এত দেশ বিদেশ ভ্রমণ করেন যে এটার প্রয়োজনীয়তা থাকে না। তারা চায় হলো নিজের দেশের মাটিতে থেকে, পরিবার পরিজনের মধ্যে থেকে কিছু একটা করার জন্য। এই জন্য তাদের যেই টাকাটা, বিশেষ করে রেমিট্যান্সের টাকা, এই রেমিট্যান্সের টাকাটা দেশে যেন বেশি আসে এবং তাদের যে অর্জিত সম্পদ বা অর্জিত যে অর্থটা, এটা একটা রোলিংয়ের মাধ্যমে দেখা গেছে তাদের আরেকটা সেকেন্ডারি ইনকামের ব্যবস্থা হয়। এটা হলো আমাদের দুই নম্বর উদ্দেশ্য।
মেরিন আটার সাথে আপনার সকালের নাস্তা হোক আরও স্বাস্থ্যকর। মেরিন, নির্ভরতায় প্রতিদিন।
আর আমাদের তিন নম্বর উদ্দেশ্য যেটা, সেটা হলো কর্মসংস্থান। যে আমরা চাই এই মেরিনার্স গ্রুপের আন্ডারে অনেক মানুষের কর্মসংস্থান হবে। এই কর্মসংস্থান শুধুমাত্র দেশে না, দেশের বাইরেও এটা এক্সপান্ড করবে। এমনকি এটা ইউরোপ থেকে শুরু করে আমেরিকা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যখন আমাদের ব্যবসা এক্সপান্ড হবে ইনশাল্লাহ, আমাদের পণ্য সেখানে যাবে, ওইখানেও যেন এই কর্মসংস্থানটা আস্তে আস্তে বাড়তে থাকে। তো এই তিনটা উদ্দেশ্য নিয়েই মূলত আমরা এই মেরিনার্স গ্রুপটা প্রতিষ্ঠিত করেছি এবং আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি। এখন আমি যদি তিন নম্বরটা আসি, তারই ফলশ্রুতিতে এই যে আপনারা এখানে আছেন, আপনাদের একটা কর্মসংস্থান হয়েছে, আপনাদের পরিবার পরিজনের একটা ব্যবস্থা হয়েছে। তা এখন যে কোনো একটা কোম্পানি দাঁড় করাতে হলে বা দাঁড়াতে হলে দেখা গেছে আমরা ম্যানেজমেন্ট যারা বা যারা উদ্যোক্তা, তারা একটা পর্যায়ে নিয়ে আস, তো এর পরবর্তীতে এটা আরও সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, আরও অনেক দূর এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কিন্তু তখন এই যে আপনারা যারা আছেন বিভিন্ন লাইনে যারা এক্সপার্ট, আপনাদের হাত ধরেই কিন্তু তখন আগায় যেতে হয়। মনে করেন সেলসের লাইনে, এখন সেলসের লাইনে আমরা যারা ম্যানেজমেন্ট আছি আমরা হয়তো একটা জায়গা পর্যন্ত যেতে পারবো, কিন্তু এরপরে আমরা আর যেতে পারবো না। তখন আপনারা নিয়ে যাবেন আমাদেরকে, আপনারা আমাদেরকে বলবেন আপনাদের কি ফ্যাসিলিটি লাগবে, আমরা ফ্যাসিলিটি দিব। এখানে প্রতিবন্ধকতা কি? আমাদের দেশে প্রতিবন্ধকতা হলো, এক নম্বর হলো আমরা কাজ কম করতে পেরে এটাকে বলতে আনন্দিত বোধ করি যে আমার অফিসে কোনো কাজ নাই, তোমার অফিসে অনেক কাজ, আমি অফিসে যাই, সকালবেলা যাই, রিল্যাক্সে থাকি, সারাদিন থাকি, চলে আসি, তেমন কোনো কাজ নাই আমার। এটা বলতে আমরা কেমন যেন আনন্দ বোধ করি। হ্যাঁ, অনেক সময় দেখা যায় অনেকে বিভিন্ন সেক্টরে, বা আমরা আগে দেখেছি যে সরকারি সেক্টরে, হ্যাঁ এখন একটু চাপ বেশি, কিন্তু আগে সরকারি সেক্টরে আমার এই যে ফ্রেন্ড সার্কেল আছে, অনেকে সকালবেলা যায়, দেখা গেছে অনেক সময় দুইটার সময় বের হয়ে যায়, বা ফোন দিলে কথা বলতে বললে যে কোনো সময় দেখা গেছে কথা বলতে পারতেছে, তেমন কাজ নাই, অনেক ভালো চাকরি। এই যে প্রত্যেকটা মানুষ যদি আমরা কাজ না করে থাকি এবং কাজ না করার এই মানসিকতা তৈরি হয় এবং এটাতে নিজেরা সবসময় আনন্দ বোধ করি, তার মানে কি আরেকজনকে উৎসাহিত করতেছে।
এবং আরেকজন যে কাজ করতেছে তাকে আমি বুঝাচ্ছি যে তোমার হলো ব্যাড লাক, আমার হলো মানে ভাগ্য ভালো, আমি কাজ কম করেও বেতন পাচ্ছি বা তোমার চেয়ে টাকা বেশি পাচ্ছি। এতে কি হবে? আমাদের জেনারেশন নষ্ট হবে এবং আমাদের দেশের জন্য ক্ষতি। তো এই কারণে প্রথম প্রতিবন্ধকতা হলো আমরা এই যে কাজের প্রতি যে দৃষ্টিভঙ্গি, এটাকে আমাদের চেঞ্জ করতে হবে। আমরা আরেকজনে কম কাজ করলে সেটাকে সামনে এনে দেখাই যে এ কম কাজ করে স্যার, আমি তো বেশি কাজ করি অনেক। বরঞ্চ এটা তো উল্টা হওয়া উচিত ছিল যে আমি বেশি কাজ করি, I am right, ও কম কাজ করতেছে স্যার, ওকে ধরেন আপনি, এই প্রতিষ্ঠানে ক্ষতি করতেছে। এটা না করে আমি ম্যানেজমেন্টের কাছ থেকে এরকম একটা অনুমতি চাই যে ও কম কাজ করতেছে, আমাকেও ওর মতো হইতে দেওয়া হোক। এই যে বড় একটা আমাদের মাইন্ড সেট আপ। তো এই জন্য আমাদের কাজের প্রতি সবার আরও বেশি যত্নশীল হতে হবে এবং এই যে যে আমরা কাজ করব এটা অন্যের দ্বারা প্ররোচিত হয়ে অথবা দেখা গেছে সিস্টেম দ্বারা আমরা কন্ট্রোলড হয়ে অথবা সিনিয়র দ্বারা পুশড আপ হয়ে যেন না করতে হয়, মানে সেলফ মোটিভেশন যেটা, যে আমাকে কেউ দেখতেছে না, কোনো সিস্টেম দেখতেছে না আমাকে, আমার সিনিয়র আমার সাথে নাই, আমি নিজে নিজে এটা কাজ করি কারণ এটা করতে আমার কাছে ভালো লাগে এবং কাজ করাকে আমি মনে করি এটাই আমার গর্ব। এই মাইন্ড সেট আপটা প্রত্যেকের নিয়ে আসতে হবে। আর দুই নম্বর যেটা, সেটা হলো আমাদের অনেস্টি। এখন এই অনেস্টি যেই টার্মটা, এটা আমাদের দেশে দেখা গেছে অনেক জায়গায় মানে এমন একটা টার্ম হয়ে গেছে যে না, এটা অনেকটা সেকেলে। এখন অনেস্টির সাথে চললে অনেকে বলে ব্যবসা করা যায় না, অনেস্টির সাথে চললে অনেকে বলে যে ভালো থাকা যায় না, অনেস্টির সাথে চললে অনেকে বলে যে না, অন্যান্যরা কত আগায় যেতেছে, আমরা আগাইতে পারতেছি না। সবাই ডিসঅনেস্টি অ্যান্ড শর্টকাট চিন্তা করে। এখন ডিসঅনেস্টি অ্যান্ড শর্টকাটের কি পরিণতি, এটা তো বিগত পাঁচই আগস্টের পরে আমরা দেখছি, দেখছি না? তো এই যে সাময়িক যে একটা আনন্দ, এই সাময়িক আনন্দ নিয়ে আমরা কি করতেছি, শুধুমাত্র দুনিয়াবি লাইনেই না, এই যে আমাদের আখিরাতের লাইনে বা চিরস্থায়ী যে জীবন, এটাকে আমরা বরবাদ করতেছি। এজন্য আমরা সমাজের সাথে খারাপ যেই ফ্লোটা, এই ফ্লোর সাথে গা ভাসিয়ে না দিই, আমরা নিজস্বতা ধরে রাখি যে দুনিয়ার একজন মানুষও যদি অনেস্ট হয়, সে মানুষটা হব আমি। এই একটা মোটিভেশন নিজের মধ্যে আনতে হবে। তো এই জন্য কাজ বা পরিশ্রম করার মানসিকতা আর অনেস্ট থাকা, এই দুইটা জিনিস যদি থাকে তাহলে এত সফটওয়্যার, এত মনিটরিং, এত কিছু লাগে না। তারপরও এটা কেন করা হয়? এটা করা হয় হলো মূলত আপনাদের সহযোগিতার জন্য। যে হঠাৎ করে আপনারা একটা জায়গায় গেলেন, একজন ম্যানেজারের ডাটা দেখবেন, এখন ওই ডাটা তার যদি সফটওয়্যারে না থাকে, হঠাৎ করে এটা পাবেন কোথায়? প্রতিনিয়ত তো অফিস থেকে চাওয়া যায় না, বা প্রতিনিয়ত আপনাকে এক্সেল শিট দিলে ওটা দেখতেও আপনার কাছে ভালো লাগবে না। এই জন্য যে কোনো সময় আমরা যেন এই ডাটাটা সামনে পাই, এই জন্য হলো সফটওয়্যার ভিত্তিক সুন্দর সুশৃঙ্খলভাবে এটা করে রাখা। আবার আপনি নিজেই নিজের অবস্থানও দেখতে পারবেন।
প্রত্যেকে প্রত্যেকের অবস্থান দেখতে পারবে। যেমন আমাদের সফটওয়্যারে কি আছে, আমাদের সফটওয়্যারে যদি আমরা একটা এসআর এর রিপোর্ট দেখতে চাই যে না এই এসআরটা আজকে কোন জায়গায় কাজ করতেছে বা কোন দোকানে কাজ করতেছে বা গতকালকে কয়টা দোকানে ভিজিট করছে, সেই ভিজিটের পরে কয়টা দোকানে অর্ডার করছে, তার এই যে যে অর্ডার করছে তার সাকসেসফুল রেট কেমন, সে কেন অর্ডার কম করলো, তো এই যে জিনিসগুলো অ্যানালাইসিস করার জন্য হলো এই সফটওয়্যারটা। এটা অ্যানালাইসিস করে তখন কি করবেন আপনারা ওই অনুযায়ী অ্যাকশন নেবেন। ধরেন আপনাদের একটা এসআর এর কাছে গিয়ে দেখলেন যে ও এরকম অর্ডার কাটতেছে, অনেক সময় হয় না যে অনেক এসআর ম্যানেজারের চেয়ে ভালো অর্ডার কাটে। এখন ওই এসআর এমন অর্ডার কাটতেছে যে আপনি গেলেও যা না গেলেও তাই। এখন ওই এসআর এর কাছে যদি যেই দিনটা ওর ওখানে যাবেন, ওর সাথে সকালবেলা গিয়ে একটু দেখা সাক্ষাৎ করে চিন্তা করলেন যে না একটা এসআর অনেক দুর্বল আছে, ওর ওখানে প্রয়োজনে আমি একদিন ফুল ডে, আর ওর সাথে সকালবেলা দেখা সাক্ষাৎ করে দরকার হলে আমি একদিন হাফ ডে ফুল দেই এর সাথে। তাহলে একজন এসআরের সাথে দিচ্ছেন অর্ধেক দিন, আর একজনের সাথে দিতেছেন একদিন এবং তারপরে আরও অর্ধেক দিন। তো এখন এই যে যে ডাটাটা, এই ডাটাটা যদি আপনার সামনে না থাকে আপনি দিবেন কীভাবে? এই জন্য এই যে অ্যানালাইসিসের জন্য আমাদের এই সফটওয়্যারটা। এই জন্য আপনারা নিষ্ঠার সাথে কাজ করে যাচ্ছেন, আপনাদের নিজের ভিতরে এরকম মোটিভেশন রাখতে হবে যে না, Mariners Group যদিও নতুন কোম্পানি, কিন্তু Mariners Group ফিল্ডে নেমেছে বড় বড় কোম্পানি যারা, সেই কোম্পানির সাথে একসাথে ফিল্ডে থাকার জন্য। এখন বড় কোম্পানির কোনো এসআর, বড় কোম্পানির কোনো ম্যানেজার, এরা ধরেন বড় বড় সুপার শপ, বড় বড় হোলসেলের জায়গা বা বড় বড় ডিপার্টমেন্টাল শপ, সেখানে কি তারা যাইতে কখনো লজ্জাবোধ করবে অথবা তারা ভয় পাবে? এখন আপনার দেখতে হবে যে আপনি আপনার এসআর তারা কি ওখানে যাইতে ভয় পাইতেছে কিনা, তারা ওখানে যাইতে লজ্জাবোধ করতেছে কিনা। যদি মনে করেন যে তারা ভয় পাইতেছে বা লজ্জাবোধ করতেছে, তাহলে বুঝতে হবে আপনারা এখন পর্যন্ত এই কোম্পানির যেই গোল, কোম্পানির যে চিন্তাধারা, সেটার সাথে অ্যালাইন হতে পারেন নাই। আমাদের গোল, আমাদের চিন্তাধারা কিন্তু বড় বড় কোম্পানি যেরকম ওইভাবেই কিন্তু আমরা ফিল্ডে নামছি। যে কোনো একটা কোম্পানি দাঁড়াইতে কিছুদিন তো সময় দিতে হবে, এবং আপনারা জানেন আমাদের এই যে যে যতটুকু সময় আমরা যেই পর্যন্ত আসছি, বলেন এটা কি আমাদের গ্রোথ কম হয়েছে কোনো অংশে? নতুন কোম্পানি হিসেবে আমাদের গ্রোথ, এফএমসিজি হিস্ট্রি যদি দেখেন, এটা কি আমাদের কোনো অংশে গ্রোথ কম হয়েছে? আমাদের গ্রোথ আলহামদুলিল্লাহ অন্য যে সমস্ত কোম্পানি ফিল্ডে নামার পরে এই যে আড়াই বছর তিন বছরে একটা পর্যায়ে আসছে, আল্লাহর রহমতে আমরা সেই তুলনায় বলতে গেলে ভালো পজিশনে আছি।
সেরা সরিষার সেরা ঝাঁঝে রান্নার স্বাদ বাড়ায় বহুগুণ। মেরিন সরিষার তেল। মেরিন, নির্ভরতায় প্রতিদিন।
এই যে আমরা এই অল্প সময়ের মধ্যে সফটওয়্যারে চলে আসছি, এখন ধীরে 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 কিন্তু আমাদের গ্রোথটা এভরিডে গ্রোথ কিন্তু আমরা দেখতেছি। হ্যাঁ, আপনি যখন দেখবেন গ্রোথ হচ্ছে, এটা কম হোক বেশি হোক, হ্যাঁ, তখন কিন্তু আপনি বুঝতে পারবেন যে না, আমি একটা সময় পরে গিয়ে আমি ওই জায়গায় পৌঁছাবো। কিন্তু যদি আমাদের কোনো একটা প্রবলেম হইলে, কোনো একটা কিছু হইলে যদি এটা সমাধান না করা যায় বা নেগেটিভ হইতে থাকে, তখন হলো অ্যালার্মিং। এখন আমাদের প্রোডাক্টে কি ফিল্ডে কোনো সমস্যা আছে? ছোটোখাটো দুই একটা থাকবেই, এটা বড় বড় কোম্পানিরও আছে, সবারই আছে। কারণ এটা ট্রান্সপোর্টেশনের ব্যাপার আছে, মেশিনারিজের ব্যাপার আছে, কারণ এগুলো মানুষ বানাচ্ছে, এটার মধ্যে কিছু সমস্যা থাকবেই। দেখতে হবে এটা মার্জিন কেমন। নর্মালি এই যে যে ড্যামেজ পার্সেন্ট, এটা লেস দেন থ্রি পার্সেন্ট হইতে হয়, চিপসের ক্ষেত্রে একটু বেশি, ফোর ফাইভ পার্সেন্টের মধ্যে থাকলেই হয়। এখন আমাদের এই যে অডিট টিম কাজ করতেছে, এই যে ড্যামেজ কন্ট্রোলের জন্য কাজ চলতেছে, এই যে ডাটা নিচ্ছি আমরা, এখান থেকে আমরা monthly, three monthly, six monthly যখন একটা এভারেজ নিব, তখন আমরা বুঝতে পারবো যে হ্যাঁ, আমাদের এটা মার্জিনের মধ্যে আছে কিনা। ধরেন আপনি একটা জায়গায় প্রোডাক্ট পাঠাইছেন, সেখানে এক লক্ষ টাকার প্রোডাক্ট পাঠাইছেন, যদি থ্রি পার্সেন্ট হয় তার মানে কি সেখানে তিন হাজার টাকার প্রোডাক্ট ড্যামেজ হইতে পারে। এখন ধরেন আপনি তিন হাজার টাকার প্রোডাক্ট যদি চিপ চিন্তা করেন, চানাচুর চিন্তা করেন, তাহলে কি পরিমাণ হবে? তিন হাজার টাকার পণ্য তো কম না। তো যখনই আপনি এটা রিপোর্ট দিবেন, আপনার কাছে মনে হইতে পারে আরে কত ড্যামেজ, কিন্তু আপনি আলটিমেটলি যখন বছর শেষে বা মাস শেষে বা তিন মাস পর পর ডাটা নেবেন, দেখবেন এটা লেস দেন থ্রি পার্সেন্ট। যদি এটা এক কোটি টাকার পণ্য হয়, তার মানে কত? তিন লক্ষ টাকার পণ্য আপনি যখন ড্যামেজ হবে, এই পণ্য যখন আপনি দেখবেন, আপনার মনে হবে পুরো ফিল্ডে সবই ড্যামেজ। এই জন্য ডাটা ভিত্তিক কথা বলতে হবে। কোথাও একটা ড্যামেজ আসলো, ওটা নিয়ে আমরা বিচলিত হয়ে গেলাম, এরকম করা যাবে না। দেখতে হবে আমার ডাটা কি, এবং পরবর্তীতে ড্যামেজ কন্ট্রোলে কি করতে হয়। আপনার দেখা গেছে কোন ডিলার পয়েন্টে ড্যামেজ বেশি, কোন এসআর আন্ডারে ড্যামেজ বেশি, কোন ম্যানেজার আন্ডারে ড্যামেজ বেশি, এভাবে আস্তে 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 কাজ করে করে আগাইতে হয়। পণ্য একই, কিন্তু এই ডিলার আন্ডারে ড্যামেজ বেশি। এই জন্য হলো এই যে সফটওয়্যার, এই সফটওয়্যার ভিত্তিক যখন এগুলো করবে, একমাত্র তখনই একজন মানুষের পক্ষে সম্ভব এই যে এতগুলা পয়েন্টে মনিটর করা, তাছাড়া এটা মনিটর করা সম্ভব না। এই সফটওয়্যার দেওয়া এই না যে এই সফটওয়্যার দিয়ে আপনাদের প্রতি ম্যানেজমেন্টের অবিশ্বাস, এই কারণে সফটওয়্যার দিয়ে রাখছি, এটা কিন্তু এই জন্য না। এটা মূলত হলো আপনাদের আমাদের ডাটা অ্যানালাইসিসের জন্য, যাতে আমরা ঠিক কোন পয়েন্টটায় আমাদের কাজ করতে হবে সেই জিনিসটাকে আরও প্রেসাইজলি বের করার জন্য, যাতে যেখানে কাজ করার প্রয়োজন নাই সেখানে আমরা সময় নষ্ট না করি। এই জন্য হলো ডাটা অ্যানালাইসিস। এবং এই ড্যামেজ কন্ট্রোল এই এফএমসিজি সেগমেন্টে যারা করতে পারছে তারা কিন্তু উঠে যায়, আপনারা জানেন এটা। এই ড্যামেজের দ্বারাই কিন্তু এফএমসিজি সেক্টরটা দশ নামে। এবং সেলসের যারা আছে, এই তাদের মধ্যে যদি অনেস্ট লোক পাওয়া যায়, কোনো কোম্পানি যদি দেখে যে না সেলসের যারা আছে তারা অনেস্ট, তাহলে কিন্তু এফএমসিজি দাঁড়াই যাবে।
দুইটা জিনিস, একটা হলো সেলসের যারা আছে তাদের সততা, তাদের নিষ্ঠা, তাদের এই যে কাজ করার যে মানসিকতা যেটা বললাম, তারা কোম্পানিটাকে নিজের মনে করে যখন চেষ্টা করতে থাকবে। আর একটা হলো ড্যামেজ কন্ট্রোল। এখন ড্যামেজ কন্ট্রোলের ক্ষেত্রে সেলসের পার্ট হলো এটা যেন এক্সপায়ার না হয় বা ডিসপ্লেতে থাকে এই জিনিসটা দেখা। আর একটা হলো ফ্যাক্টরি পার্ট। এখন ফ্যাক্টরি পার্টে যদি কোনো কিছু হয় সেটা সেলসের কন্ট্রোলে নাই। এই জন্য ড্যামেজ যেই যেই কারণে হয় এটা কন্ট্রোল করতে পারলে আর সেলসের লোকজন ঠিক মতো যদি কাজ করে তাহলেই একটা FMCG company দাঁড়ায় যায়। কোম্পানি দাঁড় করানো বা ফিল্ডে দেখা গেছে ভালো একটা স্থান করে নেওয়া এত কঠিন কিছু না, যদি আপনার প্রোডাক্ট ভালো থাকে। একটা হলো প্রোডাক্ট ভালো হইলো, প্রোডাক্টের কোয়ালিটিও ভালো, সব দিক দিয়ে ভালো, কিন্তু ড্যামেজ হয়ে যায়। মনে করেন এখানে প্যাকেজিংয়ে প্রবলেম হচ্ছে, প্রোডাক্ট যখন বানাচ্ছে তখন খুব ভালো, কিন্তু এক মাস পরে প্রোডাক্ট নষ্ট হয়ে যাচ্ছে। তখন এরকম কয়েকবার হলে কিন্তু কোম্পানি আর দাঁড়াতে পারবে না। তা আল্লাহর রহমতে আমাদের এই প্রত্যেকটা জায়গাতেই অনেক ইমপ্রুভ হয়েছে আমাদের কোম্পানি, এবং আমরা এখন মার্কেটে যে সমস্ত প্রোডাক্ট দিচ্ছি, বিশেষ করে আমাদের এই যে কুকিজ, আমাদের স্ন্যাক্স আইটেম, নুডলস, আমাদের সেমাই, হ্যাঁ, এরপরে যে অন্যান্য যত আইটেম আছে আপনি দেখবেন সমস্ত আইটেমই কিন্তু মার্কেটে চলমান। স্লো মুভিং আইটেম কিন্তু খুব কম। অল্প যে সমস্ত প্রবলেমগুলো আছে এগুলো নিয়ে আমরা কাজ করতেছি, এগুলো ইনশাল্লাহ থাকবে না। তবে আপনাদের খেয়াল রাখতে হবে এই যে আমাদের ফোরটি প্লাস যে আইটেম, এই আইটেমের মধ্যে অনেক কোম্পানি আছে বা অনেক এরকম এফএমসিজি সেক্টর আছে, দেখা গেছে তারা দশটা পনেরোটা প্রোডাক্ট নিয়েও মার্কেটে লঞ্চ করছে এবং ভালো একটা অবস্থানে আস্তে আস্তে চলে গেছে তারা। তো সেই হিসেবে আমাদের কিন্তু ফোরটি প্লাস আইটেম, এই আইটেমের ভিতরে যে যে আইটেমগুলো দেখবেন মার্কেটে খুব ভালো চলতেছে, আপনারা এগুলো নিয়ে এন্ট্রি করেন। এবার বাকি যে যে সমস্যা যদি থাকে সেগুলো আমাদের সাথে ডিসকাস করেন। এজন্য আমি যেটা চাচ্ছি আপনাদের কাছ থেকে যে আপনাদের ভিতরে ওনারশিপের একটা ভাব আনার জন্য, যে না, we are the owner of the company. যখনই আপনাদের মধ্যে এই ভাবটা আসবে তখন কোনো প্রবলেম আসলে সেই প্রবলেমটাকে আপনারা ম্যানেজমেন্টের সাথে আলাপ করবেন বা ফিল্ডে যারা তাদের সাথে আলাপ করবেন হলো সলভ করবেন এই উদ্দেশ্য। আর যদি ওনারশিপ ভাব না আসে তখন ওই প্রবলেম নিয়ে আলাপ করবেন এটাকে দোষ হিসেবে দেখানোর জন্য। এজন্য নিজেদের মধ্যে ওনারশিপ ভাব আনলেই ম্যানেজমেন্টের সাথে এবং স্টাফদের সাথে এই অ্যালাইনমেন্টটা হলেই তখন আর আমাদের কোনো কাজ নাই, তখন আপনারাই ওনার। এখন এখানে ওনারশিপের ভাব আরও কী কারণে আনবেন, এখানে একটা সুদমুক্ত কোম্পানি দাঁড় করানো, এটার ক্ষেত্রে আপনারা যদি এই নিয়তটাকে সামনে রেখে কাজ করেন, এটা কিন্তু আপনাদের শুধু চাকরি পর্যায়ে থাকবে না, এটা কিন্তু অনেক বড় একটা মিশন হিসেবে আপনাদের সামনে আসবে, যেটার পুরস্কার আমরা আর কতটুকু দিব মানুষ হিসেবে, এটার পুরস্কার কিন্তু আল্লাহ তাআলা আপনাদেরকে দিবেন। এই জন্য আমাদের প্রত্যেকের ভিতরে এই একটা মোটিভেশন থাকবে। এসআরদেরকে বলবেন, ম্যানেজারদেরকে বলবেন, প্রত্যেককে বলবেন যে আমরা এখানে চাকরি করতে আসিনি, আমরা এখানে একটা সুদমুক্ত কোম্পানি প্রতিষ্ঠা করতে আসছি। জীবনে তো পুরুষ মানুষ যেহেতু কত কষ্টই তো মানুষ করে, কারণে অকারণে করে। এই যে এখন দেখেন আমরা এখানে সুন্দর একটা পরিবেশে আছি, সুন্দরভাবে কাজ করতেছি, কিন্তু এমনও অনেক দেশ আছে যেখানে তারা আগামীকাল বাঁচবে কিনা তাই জানে না। এখন আমাদের পরিস্থিতি তো এরকম না, কিন্তু আমাদের পরিস্থিতি ওরকমও তো হইতে পারে, যে কোনো সময় হইতে পারে না। এখন পৃথিবীতে যেহেতু আসছি, এরকম পরিস্থিতি যদি হয় কখনো, সেটার জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে। আমাদের নিজেদেরকে প্রস্তুত থাকতে হবে যে না, আমাদের দেশে আমরা মাথা উঁচু করে বাঁচব এবং এই বাঁচার জন্য আমরা যা যা করণীয় আমরা তা করব। এখন সেটার ক্ষেত্রে একজন পুরুষ হিসেবে মূলত কি করণীয়? মেইন হলো পরিশ্রম। আমাদের পরিশ্রম করতে হবে। আমরা অবসর থাকার সময় পেলেও আমরা অবসর থাকবো না, কারণ বেসিক্যালি এই জন্য আমাদেরকে আল্লাহ তাআলা বানান নাই। আমাদেরকে বানাইছেনই কিন্তু পরিশ্রম করার জন্য। বিশেষ করে পুরুষ যারা, তাদের বানাইছি হলো পরিশ্রম করার জন্য, দায়িত্ব নেওয়ার জন্য। এজন্য দায়িত্ব আমাদেরকে নিতে হবে। যদি আমরা দায়িত্ব না নেই তাহলে কি হবে, মানে এই দায়িত্ব এমন কেউ নিয়ে যাবে যার কাছে এটা সেফ না। এজন্য আমাদের ওই পর্যন্ত অপেক্ষা করা যাবে না। আগে আমাদের আগেই আমাদের দেশকে আমাদের গুছাইতে হবে, আমাদের দেশের কন্ট্রোল আমাদের হাতেই রাখতে হবে। এই জন্য আলহামদুলিল্লাহ যারা উদ্যোক্তা আছে, যারা আপনারা সেলসের লোক আছেন, আপনারা পরিশ্রম করে যাচ্ছেন, আমাদের জায়গা থেকে আপনাদের প্রতি দোয়া থাকবে। এবং আপনারা ফিল্ডে যাদেরকে দিয়ে কাজ করাচ্ছেন, আমরা জানি আমরা অফিসে থাকি, আপনাদেরকে আমরা মনিটর, অফিসের যে স্টাফ যেরকম সামনে থাকে ওভাবে আপনাদেরকে আমরা করতে পারবো না। এই জন্য আমরা চাই আপনারা সেলফ মোটিভেটেড হয়ে কাজ করেন দেশের জন্য, দেশের মানুষের জন্য, নিজের জন্য, পরিবারের জন্য, সর্বোপরি সুদমুক্ত কোম্পানি হিসেবে আল্লাহর জন্য। তাহলে ইনশাল্লাহ দেখবেন আজকে আমাদের Mariners Group যে একটা পর্যায়ে আসছে আর অনেক দ্রুত এগিয়ে যাবে। এবং আমরা এখন মার্কেটিং ব্র্যান্ডিংয়ের দিকে একটু ফোকাস করতেছি। আপনারা জানেন যে ইতিমধ্যে আমাদের সিরাজগঞ্জে একটা বড় বিলবোর্ড লেগেছে, আমরা সাউথ বেঙ্গলও অলরেডি দেখতেছি, আমরা নিমতলির ওখানে একটা পেয়েছি, আরও পদ্মার ওই পারে আরও আমরা লাগাবো এগুলো। তো এই জন্য আমরা এই যে ময়মনসিংহ রোডে আরও বিভিন্ন জায়গায় আমরা এখন বিলবোর্ড দিয়ে দিয়ে আমরা মার্কেটিং ব্র্যান্ডিংটা করব। এবং আপনাদের যে সমস্ত দোকান আছে যেগুলা খুব ভালো দোকান, যেখানে মানুষের চোখ পড়ে, আমি হেড অফ অপারেশনকে বলেছি আমাকে লিস্ট দেওয়ার জন্য, ওই সমস্ত দোকানে আমরা সাইনবোর্ড দিতে চাচ্ছি এবং লিফলেট, এরপরে স্টিকার যেগুলো যে অটোর পেছনে লাগে, বিভিন্ন জায়গায় লাগে। তো আমাদের কোম্পানির নামের এবং ব্র্যান্ডের প্রচার করতে হবে এখন যে যার জায়গা থেকে। এবং আমরা এই যে গত সপ্তাহে বাংলা টিভির সাথে আমরা অলরেডি এমওইউ করেছি। বাংলা টিভি, স্যাটেলাইট টিভি যারা দেখেন তারা দেখবেন বাংলা টিভির নিচে দিয়ে আমাদের টোয়েন্টি ফোর আওয়ার্স ওখানে আমাদের অ্যাড যাচ্ছে এখন, আমাদের কোম্পানি এবং মেরিন ব্র্যান্ডের অ্যাডটা যাচ্ছে। তো আমাদের মাদার ব্র্যান্ড যেহেতু মেরিন ব্র্যান্ড, এই কারণে আমরা মেরিন ব্র্যান্ডটাকে হাইলাইট করতেছি। আর আমাদের যেহেতু গ্রুপ Mariners Group, এটা সমস্ত কিছুকে ধরে রাখবে, এই জন্য মেরিনার্স গ্রুপকে আমরা হাইলাইট করছি এখন। তো ধন্যবাদ আপনাদের সবাইকে। আপনাদের মিটিং প্লাস আপনাদের যে প্রেজেন্টেশন যেভাবে দেওয়া আছে বা আপনারা পরিচালনা করেন, এটা অপারেশন আসতেছে। এরপর ইনশাল্লাহ আমাদের কালকে কিছু ডিরেক্টর আসবে, ফাইনালি আপনাদের সাথে আমাদের ডিরেক্টরদের সাথে মতবিনিময় হবে এবং আপনারা কে কিভাবে কাজ করতেছেন আপনাদের প্রেজেন্টেশন আমাদেরকে দিবেন ইনশাল্লাহ। কালকে আমরা হয়তো র্যান্ডমলি আপনাদের ভিতর থেকে দু একজনকে চুজ করব, আপনারা আপনাদের প্রেজেন্টেশন দিবেন আমাদের কাছে। ধন্যবাদ আপনাদের সবাইকে। মেরিনার্স গ্রুপের ম্যানেজমেন্টের পক্ষ থেকে আবার আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Mariners Group, a business revolution for the Mariners community.